হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারতেছেন না তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য প্রথমত আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পর আপনি যে পেজের নামটা পরিবর্তন করবেন সেই পেজটা প্রথমত আপনি ফেসবুক আইডিতে লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করা হয়ে গেলে এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি সেটিং নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনাদেরকে সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন পেজ সেটআপ নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে পেজ সেটআপ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। পেজ সেটআপ অপশনে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানে দেখেন নেম দেওয়া আছে, তারপরে ইউজার নেম আছে, পেজ অ্যাক্সেস আছে, ঠিক আছে? সো যেহেতু আমরা পেজের নাম পরিবর্তন করব, এখানে আমরা এখানে নেম অপশনে ক্লিক করে দিব। নেম অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটা দেওয়া থাকবে, ঠিক আছে? এই নামটা আমাদেরকে কেটে ফেলতে হবে। এখানে নামটা কেটে ফেলার পর এখানে আমাদেরকে নতুন একটা নাম দিতে হবে। আমরা যে নামটা দিব সে নামটা কিন্তু এখানে দিতে হবে। পছন্দ মতো আমি একটা নাম এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো আপনি এখানে আগে থেকে পছন্দ করা নামটা দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আপনি একবার নাম পরিবর্তন করার পরে আপনি কিন্তু ষাট দিনের আগে কিন্তু আপনি নাম পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে? ধরেন আপনি আজকে নামটা কিন্তু পরিবর্তন করতেছেন, কিন্তু এরপরে কিন্তু আপনি ষাট দিনের ষাট দিন পর কিন্তু আবার নাম পরিবর্তন করতে পারবেন। এর আগে কিন্তু কোনোভাবেই আপনি নাম পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে? এখানে কিন্তু উল্লেখ করা আছে। সো আপনি নামটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে। এখানে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটা, ঠিক আছে, আগের নামটা শো করতেছে। তারপর এখানে নিউ নাম, মানে আমাদের যে নামটা এখন বর্তমানে দিলাম সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। তারপর এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পেজের নামটা আপডেট হয়ে যাবে। দেখেন পেজের নামটা কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে, ঠিক আছে? আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে মূলত ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।